আসসালামু আলাইকুম, চলে আসলাম রাজশাহী জেলা আজকে বানেশ্বর হাটে। রাজশাহী বানেশ্বর হাট থেকে জানাবো আজকে আপনাদের 2025 কুরবানি উপযোগী খাসির দাম। আজকে মঙ্গলবার হাট, আজকে এই বানেশ্বরের শেষ হাট, শনিবারে। আর আজকে মঙ্গলবার হাট আমরা দেখছি এগুলো কুরবানির জন্য কিনারা কিনেছে, বড় বড় খাসি। আসসালামু আলাইকুম। কত হলো চাচা? হ্যাঁ,
কিনা দাম 18,000, যেখানে আছে দিয়ে 19,000ই ধরো মোটামুটি।
এখানে দিয়ে 19 পড়ছে। অনেক তাপমাত্রা, 18,000 টাকা দিয়ে নিয়েছে খাসিটা, প্রায় 22-23 কেজি মাংস হবে। আমরা দেখি আজকে ভাই কত দাম বললো এটা আজকে?
20-21 দাম বলছে ভাই।
20-21 দাম হচ্ছে। জি, 20-21, 23-24 কেজি মাংস হবে তো?
বেশি হবে,
বেশি হবে, 24-25 কেজি হয়তো হতে পারে মাংস। কি ভাই কিনলেন?
না এখনো বিক্রি হয়নি।
বিক্রি হয় নাই। দাম হচ্ছে কত?
দাম 17,000 করছে।
17,000। কয় দাঁত বয়সের খাসি?
হ্যাঁ, দুই দাঁত।
কয় দাঁত বয়স? দুই দাঁতের খাসি, 17,000 দাম হয়েছে। তাই তো মাংস আপনার 22 কেজি মাংস হবে, 22-23 কেজি হবে না?
হ্যাঁ হবে তো,
22-23 কেজি মাংস হবে। সেই তুলনায় মনে হচ্ছে দাম কম।
মেলা কম।
আচ্ছা ঠিক আছে। আমরা এখানে আরো একটা প্রায় 22-24 কেজি মাংসের ওজনের একটা খাসি দেখছি এখানে। অনেক আজকে তাপ। কত দাম হলো ভাই?
22, 22.5, 21, 19।
এক একজন এক এক রকম। সর্বোচ্চ 22, 22.5 পর্যন্ত হচ্ছে নাকি? 22, 22.5। প্রায় 24-25 কেজি মাংস হবে তো মনে হয়
কয় কেজি হবে বলতে পারবো না, এখন ব্যবসা করি না, কোনো আইডিয়াও নাই।
আনুমানিক টার্গেট। এখানে
কোনো আইডিয়া নাই।
তাই না? কত হয়েছে ভাই?
ভাই 22-23 হাজার বলছে।
তাই কত বলছে ভাইজান?
21,000।
21,000। বাড়ির?
21,000। আমরা পাশে একটা লম্বা চড়া হাইটের লাল খাসি দেখছি, অনেকটাই হাইট, লম্বা চড়া। প্রায় মাংস অনুমানিক এই খাসিটার 35-36 কেজি মাংস হবে গায়ে কম করে, কিছু বয়সও হতে পারে। কত দাম বললো ভাইজান?
38, 40।
38-40 দাম হচ্ছে। তবে মাংসের জন্য একটু বেশি হবে, আমি বলছিলাম 35-36, তবে কিছুটা বেশি হবে আরো। দে ভাই পাতাটা একটু ছাইডে নামা।
36।
এখানে যে খাসিটা দেখছেন কত কি দাম বলছে ভাইজান?
দাঁত দেখিলেন, দাঁত দেখিলেন,
6 দাঁত না? আমরা দেখছি খাসিটা নিয়ে একটু কথাবার্তা হচ্ছে ওখানে, দেখি কত কি দাম বলে উনি।
হাঁটি দেখিলাম, হাঁটা দেখিলাম।
হাটে অনেক ব্যবসায়ী আছে। কত 30-এর নিচে বলছে নাকি?
হ্যাঁ, 30-এর নিচে বলছে।
আর হাটে কত পর্যন্ত দাম হয়েছে খাসিটার আজকে?
আজকের দাম হয়েছে 28,000, 29,000।
28-29 পর্যন্ত দাম হচ্ছে। প্রায় 32-33 কেজি মাংস হবে এই খাসিটির গায়ে। এটা একটু ছোট খাসি, 16-17 কেজি, 16-17 কেজি ওজনের মাংস উপযোগী। কত ভাই দাম বলছে?
দাম বলছে ভাই 16,000।
16,000। এরকম খাসি নিতে গেলে 1000 টাকা কেজি হিসাবে আপনাদের কিনা লাগবে, 1000 টাকা কেজি কিনা লাগবে। এ ছিল আজকে রাজশাহী বানেশ্বর হাট থেকে আমরা যে 2025 কুরবানির খাসি ছাগলের দাম জানাচ্ছি।
কত ভাই?